সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে বাজার থেকে মাছ আনছি। যে মাছগুলো আনছি সবই উপকারী মাছ, সামুদ্রিক মাছ বেশিরভাগ। আর তাছাড়া মাছগুলো দামেও কম, সস্তায়, এবং বর্তমান সময়ে যে মাছের দাম বা দ্রব্যমূল্যের যে দাম তার থেকে একেবারে সীমিত। তাহলে মাছগুলো আমাদের শরীর স্বাস্থ্যের জন্য উপকারী আর কি। এই যে এই মাছটা হচ্ছে আপনার পোয়া মাছ বলা হয়। হ্যাঁ, পোয়া মাছ সামুদ্রিক মাছ, শরীরের জন্য উপকার, হাড়ের জন্য উপকার। আর এটা হচ্ছে আপনার এই বছর এই যে মাছটা, এটা হচ্ছে জুম করে দেখায়, এটা হচ্ছে রুপচাদা মাছ। এটা হচ্ছে মাছ, রুপচাদা মাছ। রুপচাদা মাছের দাম কিন্তু হচ্ছে কম, 120 টাকা করে কেজি নিচ্ছে। এটার মাছ নিচ্ছে হচ্ছে 150 টাকা কেজি। মানে সবগুলো আগেই বলছিলাম আপনাদের, মাছের যেগুলো আনছে সামুদ্রিক মাছ, মাছের দামও কম এবং শরীরের জন্য আমাদের উপকার, শরীরের জন্য, হার্টের জন্য বা অন্য যে কোনো উপকারী মাছ সবগুলো। পাশাপাশি আরেকটা মাছ নিয়ে আসছে, কম দামি মাছ, সেটা হচ্ছে তেলাপিয়া। এই যে তেলাপিয়া মাছ, এই যে মাছ কম। এই আজকের বাজার থেকে মাছগুলো নিয়ে আসছে। আগের দিন তো আপনাদের দেখাইছিলাম যে রুই মাছ আর কি কি আনছিলাম। হ্যাঁ হ্যাঁ, মা মাছ কাটতেছে। হ্যাঁ, আমার বাবা কথা বলছে।